ফেনীর দাগনভূঞা উপজেলার পূর্ব জয়নারায়ণপুরে কর্মচারীদের হাত মুখ বেঁধে খামার থেকে তেরোটি গরু চুরির ঘটনায় মূলহোতা সোলাইমান এবং তার সহযোগী জামাল হোসেনকে আটক করেছে র্যাব সাত চট্টগ্রাম। বুধবার রাত আনুমানিক বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে চট্টগ্রামের চান্দগাঁও থানা এলাকায় অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয় তাদের। আটককৃত আসামিরা হলেন সোনাগাজী চরচান্দিয়া ইউনিয়নের মৃত সেকান্দার আলীর ছেলে গরুচোর চক্রের মূল হোতা মোহাম্মদ সোলাইমান, কুমিল্লার চৌদ্দগ্রাম থানা এলাকার মৃত আব্দুল হালিমের ছেলে জামাল হোসেন মানিক। উল্লেখ্য, গত আটই জুন দাগনভূঞার জয়নারায়ণপুরে আনুমানিক রাত দুটার দিকে খান অ্যাগ্রো ফার্ম নামক একটি খামারের কর্মচারীদের হাত পা মুখ বেঁধে ভয়ভীতি প্রদর্শন করে খামারে থাকা একুশটি গরুর মধ্যে তেরোটি শাহিওয়াল জাতের গরু চুরি করে ট্রাকযোগে ঘটনাস্থল ত্যাগ করে চোরের দল। পরবর্তীতে খান অ্যাগ্রো ফার্মের স্বত্বাধিকারী মোহাম্মদ দাউদ খান বাদী হয়ে দাগনভূঞা থানায় একটি মামলা দায়ের করেন। এ ঘটনায় এখনও পর্যন্ত তিন চোরকে আটক করতে সক্ষম হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। র্যাব সাত ফেনী ক্যাম্পের অধিনায়ক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ সাদিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, আটককৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দাগনভূঞা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। Tanvir Chowdhury, news desk, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।